রিজালুন রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, শুনো শুনো শুনো, মানুষ তো তোমরা মনে করেছো যারা প্যান্ট পরে তারা মানুষ, তোমরা মনে করেছো যারা কথা বলে তারা মানুষ, তোমরা মনে করেছো যারা হাসতে পারে তারা মানুষ, তোমরা মনে করো যারা হাঁটে তারা মানুষ, তোমরা মনে করো যারা গরু চড়ায় তারাও মানুষ। রব্বুল আলামিন বলেন, না না না, আমার দৃষ্টিতে শুধু হাঁটতে পারা মানুষ না, শুধু হাসতে পারা মানুষ না, শুধু কথা বলতে পারা মানুষ না, আমার দৃষ্টিতে মানুষ শুধু তারা। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ শুধু তারা, পৃথিবীর কোনো ব্যস্ততা আমার থেকে যাকে গাফেল করে না, মানুষ শুধু তারা। কি হয় এবার এই মাপ দিয়া দেখেন কে কে মানুষ আছেন, মাপেন। তিনটা জিনিস করে যারা মানুষ শুধু তারা। এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা। সুবহানাল্লাহ। কয় গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। তিন গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। মানুষ শুধু কারা? তিন গুণে গুণী যারা। মানুষ কোথায় আছে সাইডে? কোথায় আছে সাইডে? আমার পুঁজি শেষ হয়ে যাবে। তিন গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। বলেন কয় গুণ? কি কি? এক নাম্বার জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নাম্বার নামাজ ছাড়ে না যারা, তিন নাম্বার হিসাব করে করে যাকাত দেয় যারা। সুবহানাল্লাহ। বলেন এক নাম্বার জিকির করে যারা, এক নাম্বার। এখানে জিকিরের আরেকটা তর্জমা আছে, এখানে জিকিরের তর্জমা হলো জিকিরে কালবি করে যারা, দিল থেকে আমাকে জীবনে কখনো ভুলে না যারা। সুবহানাল্লাহ। দিল থেকে আমাকে, দিল থেকে জীবনে কখনো আমাকে ভুলে না যারা, এ দিলে শুধুই তুমি। বলেন এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি। বলে না, বলে না, বলে না। এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিহ্বা দিয়ে করছেন না দিল দিয়া? দিল দিয়া, হ্যাঁ দিল দিয়া। জিকির করব তিন অঙ্গ দিয়ে, জিকির করব তিন অঙ্গ দিয়ে, জিকির করব। জিকির করার সময় তিন অঙ্গ ব্যবহার হবে। এক নম্বরে দিল ব্যবহার হবে, দুই নম্বরে জবান ব্যবহার হবে, তিন নম্বরে কান ব্যবহার হবে। সুবহানাল্লাহ। কানের কান হবে, কানের কাজ হবে ধ্যানের সাথে শোনা, জবানের কাজ হবে শুদ্ধ করে বলা, দিলের কাজ হবে তিনটা। কি বলেছ, কার জন্য বলেছ, কেন বলেছ, এটা ভাবা। সুবহানাল্লাহ। দিলের কাজ কয়টা বলেন? কি কি?
আল্লাহ বিশ্বাস করেন, আমি ভাবতেছিলাম আমি কেমনে ওয়াজ করবো, আল্লাহ জানে। এখন থেকে এটা লক্ষ্মীপুর থেকে 1000 গুণ অ্যাডভান্স। মাশাআল্লাহ। দিলের কাজ হলো তিনটা। এক নম্বরে কি কি করেছ, কি কি বলেছ, এটা ভাবতে থাকা। দুই নম্বরে কেন বলেছ, তিন নম্বরে কার জন্য বলেছ। তাহলে আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে এই কথা বুঝবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দিলে কি বুঝবে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো শুধুই তাওহীদ খালেসের সূরা। সুবহানাল্লাহ। এটা শুধু কিসের সূরা বলেন? তাওহীদ খালেসের সূরা। এজন্য আল্লাহর নবী বলেন হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা বললেন আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবে? রাসূল বললেন কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। প্রতি রাতে ঘুমাবার সময় পড়বো তো? গরু কিন্তু ঘুমাবার সময় সূরা ইখলাস পড়ে না, ইহুদি কিন্তু সূরা ইখলাস পড়ে না, নাসারা কিন্তু সূরা ইখলাস পড়ে না, মুমিন কিন্তু ছাড়বে না। সুবহানাল্লাহ। আগেই ভাগ করছি, আগেই কি করছি বলেন? আগেই তো আমরা কি করছি, কি কি ভাগ, কয় ভাগ করছি? কে কে? জানোয়ার আর মানুষ। এবার মানুষ কয় প্রকার? কি কি বলেন? বেঈমান আর ইমানদার। বেঈমানের বাথরুমে ঢোকার সময় দোয়া নাই। আপনার পাশের হিন্দুরা কালকে জিজ্ঞাসা করেন বাথরুমে ঢোকার সময় তোমরা কি পড়ো? জিজ্ঞেস করবেন বাথরুম থেকে বের হওয়ার সময় তোমরা কি পড়ো? আছে? হ্যাঁ? আচ্ছা, তোমরা তোমাদের মন্দিরে ঢোকার সময় কি পড়ো? হ্যাঁ, আচ্ছা, এদের কাছে আছে কি?
কিছুই নেই।
মদ, নারী আর গান আর বাজনা ছাড়া কিছু আছে? আর আছে গোবর, আর আছে গরুর পেশাব। এজন্য এখন যারা দিল্লিতে মেহমান, ওদেরকে সকাল সন্ধ্যায় গরুর পেশাব দিয়ে আপ্যায়ন করে।
গরুর পেশাব দিয়ে কি করে বলেন? বাংলাদেশের আগামী ইতিহাসে বাংলাদেশে একটা বাক্য আসবে, একটা বাক্য বিসিএস একটা প্রশ্ন আসবে, আচ্ছা বাংলাদেশের একটা স্লোগান যেটা 100% গ্রহণযোগ্য হয়েছে, এরকম একটা স্লোগানের নাম বলো। উত্তর আসবে চশমাওয়ালি বুবু যান, বাংলা চাইরা ভারত যান। এটা কত পার্সেন্ট বাস্তবায়িত হয়েছে? মানে মনে হয় কালেমায়ে তৈয়বা যেরকম 100% সত্য, এটা এরকম 100% সত্য হয়েছে। কি ভাই, এখন সকাল সন্ধ্যা ওখানে কি দিয়ে আপ্যায়ন করে? এমন এক ঘৃণিত জাতি, গোমূত্র ছাড়া তাদের পবিত্র হওয়ার কোনো ব্যবস্থা নাই। গোমূত্র বেচা যায়, বেচা যায়। খেয়াল করেন, গরুর দুধ বেচে 10 টাকা, গোমূত্র বেচে 60 টাকা। এবার জিজ্ঞেস করা হলো গোমূত্র এত দাম কেন, গরুর দুধ এত দাম কেন? তো বলতেছে গরুর দুধ তো আমি যখন তখন নিতে পারি, পেশাবকে আমি যখন তখন নিতে পারি? এটার জন্য তো আমি অপেক্ষায় থাকি, গরুর পেশাবের দিকে তাকাইয়া থাকি কখন ওটা পেশাব করবে। গরুর কি ধোয়াইলে পেশাব আসবে? কি হয়? এই জন্য পেশাবের দাম বেশি না গরুর দুধের দাম বেশি? কি হয়? মার মা মা এজন্য গরুর গোশত খাওয়া যাবে না, মা এজন্য গরুর গোশত খাওয়া যাবে না। পাঠার উপরে, গাভীটার উপরে কিন্তু দুনিয়ার সব মাল বোঝাই করে দিতে পারে। মার কাঁধে এত মাল দেয় কেমনে? আবার মার চামড়া দিয়ে জুতা বানায় ফিনতে। আচ্ছা এইটা কোন কথা? মার এই জন্য ওখানে নিচে কি লেগা, দিল্লি নিচে সবাই কি লেগা বলেন? শুদ্ধ করার লেগা, শুদ্ধ করার লেগা, আমাদের 15 বছরের প্রেমের যথার্থ মূল্যায়ন করার জন্য, 16 বছরের প্রেম আর ভালোবাসার যথার্থ মূল্যায়ন করার জন্য এখন সকাল আর সন্ধ্যায় কি দান করেন বলেন? হ্যাঁ, পাউরুটির মধ্যে পেশাব, পাউরুটির মধ্যে পেশাব, বিস্কুটের মধ্যে পেশাব, জর্দার মধ্যে পেশাব, পানের মধ্যে পেশাব, ডালের মধ্যে পেশাব, ফেন্সির মধ্যে পেশাব। কি কেন? ভালোবাসার কদর করতেছে, ভালোবাসার কি করতেছে বলেন? পৃথিবীর কোনো দেশ আর গছে নাই, আমাদের নোয়াখালীর শব্দ গছে নাই, আপনাদের এলাকা আছে না নাই? পৃথিবীর কোন দেশ আর তাদেরকে নেয় নাই, কারণ না ব্যবহৃত টিস্যু আমরা আর নেই না। আর ওরাই এক জাতি যারা ব্যবহৃত টিস্যু আবার পকেটে লয়। কারণ ইন্ডিয়া এক জাতি, এরা এক জাতি, বাথরুমের পরে পানি ইউজ করে না, শুধু টিস্যু ইউজ করে। এখন টিস্যু ফালা প্যাকেট লয়ে এলা।
বুঝেন নাই কথা? এরা এক জাতি যারা বাথরুমে টয়লেট করে না। ট্রেন যদ্দূর যায় এদ্দূর রাস্তার দুই পাশে দেখবেন বসে আছে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, সব চোখ বন্ধ করে আছে, আমারে কেউ দেখে না। আমার নিজের চোখে দেখা বলতেছি আপনাদের, আমার নিজের চোখে দেখা ঘটনা বলতেছি। আপনি কলিকাতা থেকে ট্রেনে উঠবেন, দিল্লি যাবেন, 24 ঘন্টা 72 ঘন্টার ট্রেন, ফজর রায় হইতেছে, সন্ধ্যা হইতেছে, আপনি মাঠের দিকে তাকিয়ে আছেন, আর মাঠে দেখবেন লাইন ধরে বসে আছে। কেউ দেখছেন এই দৃশ্য? কেউ দেখছেন? হুজুর দেখছেন, আপনারা নিজেরা দেখছেন। এরা পানির ঘটি যেটা আছে না, ওটা ধোয়ে মাটি দিয়া, ভালো করে মাটি দিয়া খালি ঘটিতে ঘষবো, দেখবেন ঘটি ঘষার ফিকিরে ব্যস্ত, নিজেরা ধোয়ার ফিকির নেই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, শুকর আদায় করতে হবে। ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দিয়েছেন, না আমরা চিনতাম না, না আমরা কিছু বুঝতাম না। তাহলে এবার বলুন তো দেখি, আমরা বেঈমান না ইমানদার? তাহলে বেঈমানের জিন্দেগির সাথে আমার যদি আমার ইমানদারের জিন্দেগির কোনো বেশ কম না হয়, আমি ইমানদার হলাম কি দিয়া? এজন্য ইমানদারের এক নম্বর সিফাত, মানুষের এক নম্বর সিফাত, ইমানের এক নম্বর সিফাত, সে আল্লাহকে কখনো ভুলবে না। সুবহানাল্লাহ বলে। সে এখানে কাকে রাখবে? এখানে শুধু আল্লাহকে রাখবে। সে আল্লাহকে কখনো কি করবে না? ভুলবে না। যে আল্লাহকে কখনো ভুলে না, তার নামাজ কখনো ছুটে না। কি বলছি বলেন? যে আল্লাহকে ভুলে না তার নামাজ কি? তার নামাজ ছুটে না। আবার বলেন, যে আল্লাহকে ভুলে না তার নামাজ ছুটে না। তাহলে নামাজ ছুটে কার? বেঈমান তো পড়েই না, বেঈমান নামাজ পড়ে। আগেই তো কইছি বেঈমানের কি নাই? বেঈমানের কাজ কয়টা? কুকুরের কাজ কয়টা? খালাস। এবার মুমিনের কাজ কয়টা? এক নাম্বার, আল্লাহকে ভুলে না। বলেন এক নাম্বার কি বলেন? আর যে আল্লাহকে ভুলে না সে নামাজ ছাড়তে পারে না। যে আল্লাহকে ভুলে না সে নামাজ ছাড়তে পারে না। যে আল্লাহকে ভুলে না রোজা ছাড়ে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার আর গরুর মধ্যে পার্থক্য পাইলাম দুইটা, আমার আর ছাগলের মধ্যে পার্থক্য পাইলাম দুইটা, আমার আর বেঈমানের মধ্যে পার্থক্য পাইলাম দুইটা। এক নাম্বার হলো আমরা আল্লাহকে ভুলবো না, দুই নাম্বার হলো আমরা নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। নিয়ত বানান, বলেন আল্লাহকে ভুলবো না, নামাজ ছাড়বো না। তিন নাম্বার, আজকে হলো রজবের কত তারিখ? আজকে রজবের 9 তারিখ। তাহলে আর কতদিন বাকি আছে রমজানের? বাকি 1 মাস 20 দিন। খেয়াল করেন, আপনার ছেলে ইটালি থাকে, সে ফোন করছে আমি 1 মাস 20 দিন পরে দেশে আসব। আচ্ছা বলুন তো, আপনার এখন উচ্ছ্বাসটা কেমন? আপনার এখন খুশিটা কেমন? খুশি না খুশি না বলেন? শুধু এক আওয়াজ, আমার ছেলে আসবে, ইটালি থেকে ছেলে আসবে। ইটালি থেকে কি আসবে বলেন? ইটালি থেকে ছেলে আসবে। আমাদের তো একটা আওয়াজ দেওয়া দরকার, ইটালি থেকে ছেলে আসবে, আমাদেরও একটা আওয়াজ দেওয়া দরকার, রমজান আসবে। কি হয় তো কি বলবো? আর মাত্র 1 মাস 20 দিন বলেন, রমজানের শুভ দিন। 1 মাস 20 দিন, রমজানের শুভ দিন। যে বলে না তার নাকটা টেনে দেন। 1 মাস 20 দিন, পরেরটা আবার বলেন, রমজানের 1 মাস। আজকে বাড়িতে গিয়ে লিখবেন 1 মাস 20 দিন, কালকে 20 মুছে দিয়া লিখবেন 1 মাস 19 দিন, পরশু লিখবেন 1 মাস 18 দিন, এরপরের দিন লিখবেন 1 মাস 17 দিন। আল্লাহ, এটাকেই রাসূল বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা হলো রমজানের প্রস্তুতি নেওয়া, রমজানের জন্য উচ্ছ্বসিত হওয়া, রমজান মাশাআল্লাহ, রমজানের জন্য দোয়া করা। তাহলে এবার নিয়ত করেন ইনশাআল্লাহ, আজ থেকে জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহ যতদিন হুশ হাওয়াস রাখে, আল্লাহ যতদিন সুস্থতার সাথে রাখে, আমি নামাজ পড়বই পড়ব, রোজা রাখবই রাখবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। রব্বুল আলামিন, আমি আপনার বন্ধুদের কান পর্যন্ত দিয়েছি, আপনি কলিজা পর্যন্ত দিয়ে দেন। আমাদের কিন্তু দায়িত্ব আপনার কলিজা দেওয়া নয়, কলিজা দেওয়ার দায়িত্ব তার। এই জন্য আমরাও শেষে একটা অজুহাত দিয়ে দিই, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমরাও বলি আমাদের দায়িত্ব কান পর্যন্ত পৌঁছানো। আমাদের দায়িত্ব কোন পর্যন্ত পৌঁছানো? কান পর্যন্ত পৌঁছানো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যদি এখন দেখেন আমাদের দেশে একটা স্লোগান আছে, কি আছে বলেন? এখানে বসেন।